হে গাইস ওয়েলকাম ব্যাক পড়ালাস পাট টু নিয়ে আইসা পরিচিত শুরু করা যাক ছেলে দুটোর ডেড বডিও পাওয়া যায় নাই তুমি সাবধানে থেকে ভয় ভয় ভয়ার ভয় চারোদিকে সবার চোখের ভয় আমাকে আতঙ্কিত করে তুলছিল কেন সবাই এত ভয় পায় আদেও কি এসব ভূতের কাজ কারবার না অন্য কিছু এসব কিছু জানার আগে আমাকে মহিলা ও তার বাচ্চার সমস্ত কিছু জানতে হবে কিন্তু কীভাবে আবারও ভরসা মাহিম ওকে নিয়ে থানার ম্যাডামের সাথে যোগাযোগ করলাম পুলিশ ম্যাডাম তেমন কিছুই বলতে পারলো না শুধু বলল নদীর সাইডে লাশ পাওয়া গিয়েছিল তেমন কিছু জানি না আমি তখন এখানে ছিলাম না তবে অফিসের পুরাতন ফাইল ঘাটলে কিছু জানা যেতে পারে তখন আমি বললাম আপনি প্লিজ সেটাই করুন সেটাই করেন আমার এসব ঘাটতে খুব ভালো লাগছে তখন ম্যাডাম বলল ভালো লাগছে ভালো কথা কিন্তু খুব সাবধান তখন আমি বললাম ঠিক আছে যার পিছনে ছুটছি সেই মন্দিরটাতে এখনো যাওয়া হয়নি মাহিম মাহিমকে সাথে নিয়ে মন্দিরে চলে গেলাম একটা বয়স্ক পুরোহিত পুরোহিতকে সব বললাম পুরোহিতের চোখে ভয়ের আতঙ্ক আমার কথা শুনে পুরোহিত বলল তুই মরবি নির্ঘাত মরবি এরা শয়তান শয়তান এমন করে তুই চলে যা তখন আমি বললাম আজব লোক কিছু না বলে চলে গেল আবার ভয়ও দেখিয়ে গেল মাহিম আমার কথা শুনে বলল সবাই এত করে বারণ করছে তবু তুমি এটার পিছনেই ছুটবেই তখন আমি বললাম তোমার ভালো না লাগলে তুমি যাও আমি ছোটোবেলা থেকেই যে দিই এই রহস্যর উদ্ঘাটন করতে না পারলে আমার শান্তি মিলবে না তখন মাহিম বলল না আমি আসি তোমার সাথে আসি আমি আর মাহিম হাঁটা শুরু করতেই বটগাছের একটা বটগাছের একটা বিশাল ডাল আমাদের সামনে ভেঙে পড়ে অল্প একটুর জন্যই আমরা দুজনেই প্রাণ রক্ষা পাই এটা দেখে দৌড়ে পুরোহিতের পুরোহিত মশাই চলে আসে তুই চলে যা তোকে সাবধান করছি এসবে নাক গলাস না তখন আমি ওখানে আর সময় নষ্ট না করে চলে আসলাম অমাবস্যা আসার অপেক্ষায় থাকলাম আরও পঁচিশ দিন হাতে আছে আপাতত এসব কিছু মাথা থেকে বেহত্ত রাখি রাতে ঘুমিয়ে আসি হঠাৎই অনুভব করি আমার আমার গায়ের উপর থেকে পাতলা চাদরটা কে যেন বারবার টেনে দিচ্ছে আমি দুই তিনবার করে উঠিয়ে নেওয়া সত্ত্বেও সেম কাজ হচ্ছে মাথার কাছে থাকা বাল্বের সুইচে চাপ দেওয়ার পরেও আলো জ্বলছে না চাদরটা টান দিচ্ছে একটা চার বছ চার পাঁচ বছরের বাচ্চা মেয়ে গাইসে ভিডিওর স্পঞ্জার করেছে ওয়্স তোমরা তো ওয়ানক্সের নাম শুনছই ওয়ান এক্স হল নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইজ তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ট করতে পারবা তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকেও ভালো টাকা আর্ট করতে পারবা এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ট করতে পারবা এবং আমার প্রমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জিতার সুযোগ সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে আমি ওর দিকে চোখ তোলে তাকাতেই একটা মুচকি হাসি দিয়ে আমার দিকে এগোতে থাকলো পোড়ালাশের গন্ধ এবার আমি হারে হারে পাচ্ছি বাচ্চাটার মুখ মুহূর্তের মধ্যেই ভয়ঙ্কর হয়ে গেল এটা দেখে আমি প্রথমে ভয় পেলাম তুমি কে তুমি কে বলে চিৎকার করলাম ভালো করে খেয়াল করে দেখলাম আমার গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না তখন বাচ্চা মেয়েটি করে বলার ভঙ্গিটাটা সবাই কল্পনা করুন আমাদের মাঝে তুমি এসো না আমাদের মাঝে অদ্ভুত ভয়ঙ্কর একটা হাসি দিয়ে মুহূর্তের মধ্যে মেয়েটা গায়েব হয়ে গেল সে রাতে ঘুম হলো না কোনো সুস্থ মানুষ এটা দেখার পর ঘুমাতে পারবে কিনা সেটা বলা মুশকিল তারপর আমি মাহিমকে এবারও সব বললাম যে আমাকে একটা সাইক্রিয়াটিস্টের কাছে নিয়ে গেল যা জানতাম তাই বলল। এটা আমার হেলো ঘুমের ট্যাবলেট দিল সাথে যাতে ঘুমাতে পারি ডাক্তারের চ্যাম্পার থেকে বেরিয়ে পুলিশ ম্যাডামকে ফোন দিলাম তিনি ফাইলটা নিয়ে আসলেন মজার ব্যাপার সব ভালো করে ঘেটে দেখলাম মেয়েও তার মায়ের লাশ পোড়ানো অবস্থায় পাওয়া গিয়েছিল হঠাৎ মাথায় একটা বুদ্ধি আসলো কোনোভাবে কি বাকি যে দুই বন্ধু আছে ওরা আমাদের এই ব্যাপারে কিছু বলতে পারবে তখন মাহিম বলল ওই দুইজন যদি নেক্সট টার্গেট না হয় দেখা গেল তারা কিছুই জানেই না তখন আমি বললাম কিছু তো একটা পাওয়া যাবেই ওখানে ওখানে গেলে চলো যাই তখন মা তখন মাহিম বলল অ্যাকচুয়ালি আমার একটা কাজ আছে তুমিই যাও তখন আমি বললাম হুম সেটাই ভালো হবে আমার কাছে আমি একাই করি মাহিমকে বিদায় দিয়ে সেই কলেজের পথে ছুটলাম কুষ্টিয়ার সরকারি কলেজের স্টুডেন্ট সবাই সেখানকার ডিপার্টমেন্টে খোঁজ নিয়ে সবার নাম্বারে সবার নাম্বার জোগাড় করলাম যে দুইটা ছেলে এখনও বেঁচে আছে তাদের নাম্বারে ফোন দিতেই বন্ধ দেখালো এত কষ্ট করে এত কিছু করছি আর এখন যদি এভাবে চলে যেতে হয় তাহলে কি কিছু হলো নিজের মনকে এভাবে বারবার বোঝাচ্ছিলাম একটু বেশি ঘাটাঘাটি করে বাকি দুইটা ছেলের নাম্বার পেলাম কথা বললাম ফোনে একটা বয়স্ক মহিলা ফোন ধরছে আমি ঠিকানা সংগ্রহ করে চলে গেলাম ছেলেটার রুমে ঢুকতেই দেখি অন্ধকারে বিছানার এক কোনায় বসে আছে আমাকে দেখে প্রথমত ঘাবড়ে গেল ভাবছে আমি পুলিশের লোক আমি কিছু জিজ্ঞাসা করতে যাব তখনই তার মা বলে উঠল ওরে কিছু জিজ্ঞাসা করার দরকার নেই ও খুব ভয়ে আছে আপনি চলে যান তখন আমি বললাম আন্টি আমি শুধু কয়েকটা কথা বলে চলে যাব তখন আনটি বললো কিছু বলা লাগবে না চলে যান তখন আমি বললাম আন্টি ওর ক্ষতি হতে পারে ওকে দেখে রাখবেন আর মাত্র দিন বাকি এর মাঝে আমাকে ছেলেটার কাছ থেকে শুনতে হবে চার কি হয়েছিল তাদের সাথে তার ফলস্বরূপ সবাইকে এভাবে দিতে হচ্ছে এই কয়েকদিনে যান আর প্রাইভেট নাম্বার থেকে কোনো টেক্স আসেনি স্বস্তির নিঃশ্বাস ফেলে কফি হাতে করে ব্যালকনিতে দাঁড়াতেই ঠাস করে একটা থাপ্পড় খেলাম হাতের মুখটা ছিটকে পড়ে গেল থাপ্পড় থাপ্পড়টার আঘাত এত জোরে লাগলো যে আয়নার সামনে গিয়ে দেখি আমার মুখে পাঁচটা স্পষ্ট এটা করে সম্ভব দোতলার উপর বাসা এখানে আমি একা কেউ থাপ্পড় দিবে কিভাবে দরজা জানালা বন্ধ করে ঘুমিয়ে পড়লাম সকালে উঠে দেখি ভীষণ জ্বর সেই জ্বর দুই দিন পর্যন্ত থাকলো কিন্তু থাপ্পড় কে দিল এটার উৎস খুঁজে পেলাম না জিনিসটা নিয়ে আর মাথা ঘামালাম না কারণ আমার লক্ষ্য থাপ্পড়ের লোক নয় অমাবস্যার আর মাত্র একদিন বাকি আছে আমাকে যে কোনোভাবেই ওই ছেলে এবং তার বন্ধুকে খুঁজে বের করে শুনতেই হবে তারা কিছু করছিল কি না আমি অফিস থেকে এসে ওই ছেলেটার খোঁজে গেলাম কিন্তু যা আন্দাজ করতে পারিনি সেটাই হয়েছে ছেলেটা আগের রাত থেকেই নিখোঁজ এই প্রথম কারোর জন্য মায়া হচ্ছিল সাথে ব্যর্থতার একটা গ্লানি ছিল এতটা কাছে এসে এভাবে খালি হাতে ফিরে যেতে হবে ভাবতে পারিনি বিষণ্ণ মনে বাড়ির পথে পা বাড়ালাম আজ কেমন জানি অনুভব হচ্ছে চারোদিকে চারোদিকে শুনশান পরিবেশটা এর জন্যই দায়ী তার উপর একলা একটা মেয়ে ভয় একটু বেশি হওয়ার কথা হওয়ারই কথা একটা রাস্তার মোড়ে ঘুরতেই দেখি রাস্তার মাঝখানে একটা অবয়ব হ্যাঁ এতো সেই অবয়বটা বাচ্চাটার অবয়ব বাচ্চাটা আমার দিকে মুখ করে তাকিয়ে একটা কুৎসিত হাসি দিল যে হাসিটা ছিল কারো উপর বিরক্ত স্পষ্ট ছাপ মুহূর্তের মধ্যেই আমার সামনে এসে সে আমার গলা টিপে ধরলো এবং বলতে লাগলো কাউকে বাঁচাতে পারবি না নিজের জীবনের মায়া নেই তোর তখন আমি বললাম আমাকে ছেড়ে দাও ছেড়ে দাও বলতে বলতে সে আমাকে ছেড়ে দিল আর সবচেয়ে আশ্চর্যর বিষয় যেটা সেটা হলো সামনে তাকিয়ে দেখি আমি আমার বাসার সামনে তো টুক পথ ছিল সেইটুক আসতে মিনিমাম বিশ মিনিট লেগে যাওয়ার কথা কিন্তু সে পথ চোখের নিমেষে কিভাবে আসলাম সেটা ভাবার মতো বুদ্ধি আমার মাথায় সেই সময় আসছিল না রোমে গিয়ে দেখি মতো পুরোটা ছাই দিয়ে ভরা ভিতর থেকে একটা মাংস সেদিনের উদ্ধট পচা গন্ধ আসছে মাকে ফোন দিলাম মা আমার সাথে আবল তাবোল কিছু হচ্ছে তিনি আমাকে একটা হুজুরের সাথে কথা বলতে বললেন কিন্তু আবার ভাবলাম হুজুরের সাথে কথা বললে তো আমার রহস্য উদ্ঘাটন করা হলো না পরের দিনের আশায় থাকলাম এই রাতে যেভাবে হোক আমি মন্দিরের কাছে যাব একাই যাব আর ভয় পেলে মাহিমকে ডাকবো সেদিন অফিস থেকে ফিরে নিচের ভাবিদের সাথে আবারও কথা বললাম ভালো করে শুনতে চাইলাম এই এই মা মেয়ের রহস্য কি একজন আমাকে বললো এক রাতে এই দুজনের লাশ পাওয়া গিয়েছিল ওই মন্দিরের ধারে কিন্তু কারা মারছে কেউ জানে না মহিলাটির স্বামী বা আপন কেউই নাই সে ওই ধারটাই এলাকায় একলা মেয়ে নিয়ে থাকতো কিন্তু কারা যে তাকে মারলো তখন আমার মাথায় তখন আমার মাথায় কয়েকটা প্রশ্ন ঘুরতে ঘুরপাক করতে থাকলো এক মহিলাও মেয়েকে কেন মারা হলো আর দুই ওই দশ বন্ধুকে কেন বেছে বেছে হত্যা করা হচ্ছে তিন অপরিচিত একটা নাম্বার থেকে আমাকে কে মেসেজ দিচ্ছে আর চার আর অমাবস্যার রাতে গরু ডাকার রহস্য কি আর কেনই বা তাদের পুড়িয়ে মারা হচ্ছে পাঁচ নয় মাস আগে মারা যাও একটা লোক কেন আমাকে লুকিয়ে লুকিয়ে ব্যালকনি থেকে দেখবে মাথাটা পুরাই আওলায় গেল আমি জানি আমার ছোট্ট মাথায় এত প্রশ্নের উত্তর একসাথে দিতে পারবো না কিন্তু আমি এর পিছনে ছুটবই যতক্ষণ না আমি এই পোড়ালাসের হত্যাকারীকে খুঁজে পাচ্ছি সাবস্ক্রাইব পার্টটা এখানে এন্ড করে এত কালকের পার্ট ইনশাল্লাহ অনেক বড় দেওয়ার চেষ্টা করব আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবা কারণ হান্ড্রেডকে সাবস্ক্রাইবার খুবই কাছাকাছি আমরা তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবা ভিডিওতে একটা লাইক দিবা দেখা হবো কালকে পার্ট থ্রিতে আল্লাহ হাফেজ